সকলের চোখের মধ্যে পানি, প্রত্যেক ব্যক্তির অন্তরের মধ্যে হাহাকার। কেন? আমার নবীর আনিত বিধানকে আপনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে জমিনের মধ্যে আপনি শান্তিতে থাকবেন, এই মহালাস, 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 এটা অসম্ভব, এটা অসম্ভব। রহমাতুল্লিল আলামিনকে বাদ দিয়ে আপনি রহমত পাবেন, এটা impossible. Frustration, depression, family breakdown, মদ, জুয়া, অ্যালকোহল, রেপ সমাজকে তিলে তিলে নষ্ট করে দিচ্ছে। শান্তির ছোঁয়া মাত্র পশ্চিমা বিশ্বের মধ্যে নাই। টাকা আছে, পয়সা আছে, বিএম, সিএম, লাম্বাগিনি, অনেক ধরনের গাড়ি। আপনি গাড়ি দিয়ে কি করবেন? এই জায়গার মধ্যে যদি শান্তি না থাকে? আপনি আল্লাহর বিধানকে স্যালুট করবেন, কায়নাত আপনাকে স্যালুট করবে। কায়নাতের মধ্যে সবচেয়ে বেশি ইবাদত আমার নবী করেছে। সেই কারণে আমার নবী যেদিকে যেতেন পাথর, গাছ, বৃক্ষ, তরুলতা, পাহাড় আমার নবীকে দেখে সালাম দিতেন। আমার নবী যেই পাথরে পা রাখতেন পাথর গলে যেত। পাঁচটা জিনিস আমি আল্লাহর দরবারে ক্ষমা চাই, তোমরা যেন এই পাঁচটা জিনিস থেকে বেঁচে যাও। কি কি? আমার নবী বলছেন, হায় হায়, লাম তাজহারিল ফাহিশা ফি কওমিন কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিম আত-তাউন ওয়াল আউজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযিনা মাদাউ। অর্থাৎ যখন কোন জাতির সমাজের মধ্যে অশ্লীলতা এমন ভাবে ছড়িয়ে পড়ে, শেষ পর্যন্ত সেটা সেই জাতির কালচারে রূপ নেয়। কালচারে হাত্তা ইউলিনু বিহা মানে সেটা প্রকাশ্যে হতে থাকে, প্রকাশ্যে হতে থাকে। আমি যখন হাদিসটা পড়ছি, আপনি আপনার সমাজের স্কেচটাকে আপনার ব্রেইনের মধ্যে আনেন। আমার নবী বলছেন অশ্লীলতা ছড়াবে এবং সেটা প্রকাশ্যে প্র্যাকটিস হবে, সেটা একটা জাতির সংস্কৃতিতে পরিণত হবে। যখন এই অবস্থা হবে তো কি এটার পরিণাম কি? আমি আপনাকে বলেছি না, সুন্নতে ইলাহি ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর সুন্নতের মধ্যে পরিবর্তন হয় না। তো আপনার সেটার পরিণাম ভোগ করতে হয়। পরিণাম কি? তো পরিণাম হচ্ছে ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আউজা, সেই সমাজের মধ্যে প্লেগ, মহামারী এবং এমন এমন ডিজিজ ছড়িয়ে পড়বে যা ইতোপূর্বে তার পূর্ববর্তী জেনারেশন কখনো তার নামও শুনে নাই। আপনি আমার নবী 1400 বছর আগে নবুয়তের রাডারের মধ্যে দেখে আমার নবী এই সমাজের চরিত্র আমাদেরকে স্কেচ হিসেবে দান করেছেন।
আমরা মসজিদের মধ্যে এসে আমরা প্রথম কাতারে নামাজ পড়ি, কিন্তু আমাদের ঘরের কালচারটা অনেকটা দেখে মনে হয় বিদেশি কালচার। এরকম দ্বৈতপনা করবেন না। কেন? কারণ আপনি মনে করছেন যা হবে আখেরাতে হবে, অসম্ভব। দুনিয়া বাদ দিয়ে আপনি আখেরাতে চলে যাবেন না, দুনিয়ার এই যন্ত্রণা থেকে আপনি বাঁচতে পারবেন না। ধর্ম আপনার জন্য প্রয়োজন, আমি আখেরাতে যাচ্ছি না, কবর হাসরে যাচ্ছি না, সেটা আমি মালিক ও মওলার রহমতের উপর ছেড়ে দিয়েছি। কিন্তু আমি আপনাকে দুনিয়ার কথা বলছি, আপনি দুনিয়াতে কোনোভাবেই বাঁচতে পারবেন না। ফ্রাস্ট্রেশন আপনার পিছু ছাড়বে না, ডিপ্রেশন আপনার পিছু ছাড়বে না, অ্যাংজাইটি আপনার পিছু ছাড়বে না, ডিস্টারবেন্স আপনার পিছু ছাড়বে না। No matter how rich you are, no matter how senior official you are, no matter how big status you have, doesn't matter. আপনি কত বড়, টাকা কত বেশি, ডাজন্ট ম্যাটার। আপনি আমার আল্লাহর আনিত দেওয়া বিধান, আমার নবীর আনিত বিধান, হুরমতে দ্বীন ভুলন্ঠিত করবেন, আর আল্লাহর জমিনের মধ্যে আপনি শান্তিতে থাকবেন, এটা হতে পারে না। জমিনের গাছ আপনাকে সঙ্গ দেবে না। আল্লাহ যেই যেই জিনিসগুলা দিয়ে পৃথিবীকে স্টেবল করেছে, বাসযোগ্য করেছে, কোন জিনিস আপনাকে আশ্রয় দেবে না। আর যদি আমি আপনি আল্লাহর আইন মেনে চলি, আসহাবে কাহাফ যখন দেশ থেকে বের হয়ে পুরা সরকারের এজেন্সি কাজ করছে ওই আসহাবে কাহাফের বিরুদ্ধে, ওই যুবকদের পিছনে সরকারের পুলিশ, আর্মি, এজেন্সি, তারা যেতে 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 টাউন থেকে বের হয়ে একেবারে রুরাল এরিয়া, গ্রামের পর্যায়ে পাহাড়ি এলাকায় চলে গেছে। আমার আল্লাহ যখন প্রোটেকশন দেন তো কুকুরও কাজে আসে। কি কাজে আসে? কুকুর, একটা কুকুর পেছন পেছন নিচ্ছে। আপনি চিন্তা করতে পারবেন, আমি আপনাকে বলেছি না, আপনি আল্লাহর বিধানকে স্যালুট করবেন, কায়নাত আপনাকে স্যালুট করবে। কায়নাতের মধ্যে সবচেয়ে বেশি ইবাদত আমার নবী করেছে। সেই কারণে আমার নবী যেদিকে যেতেন পাথর, গাছ, বৃক্ষ, তরুলতা, পাহাড় আমার নবীকে দেখে সালাম দিতেন। আমার নবী যেই পাথরে পা রাখতেন পাথর গলে যেত। কারণ আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন, প্রত্যেক সৃষ্টির মধ্যে ব্যক্তি, বস্তু, জড়, জীব, সব পদার্থের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মারিফতের অ্যাওয়ারনেস রেখেছেন। প্রত্যেকে যার যার ভাষায় আল্লাহর ইবাদত করেন। আপনি যদি আল্লাহর আইন মান্য করেন, সৃষ্টি আপনাকে চিনবে, প্রত্যেক জায়গায় আপনাকে সঙ্গ দেবে। আর আপনি যদি আল্লাহর আইনের অমান্য করেন, লাভ জাল মারতে থাকবেন, মাছ আপনার জালে আসবে।
আপনি বলতে পারেন জেলের জালে মাছ আসে না? আসে ভাই। আল্লাহর দুনিয়ার মধ্যে এখনো, ওটাও হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর দুনিয়ার মধ্যে কিছু মানুষ এখনো রয়ে গেছে, তাদের কারণে আমরা বেঁচে আছি, সেটাও আপনাদেরকে বলছি। তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহামারী প্লেগ সমাজের মধ্যে ছড়িয়ে পড়বে যেটা ইতোপূর্বে কেউ দেখে। এরপরে বলছে ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান ইল্লা উখিযু বিস-সিনিন ওয়া শিদ্দা আল মাউনা ওয়া জাওরা সুলতান আলাইহি। আপনি যখন ওজনে মানুষকে কম দেবেন, আপনি যখন মানুষের সাথে চিট করবেন, কি করবেন? চিট করবেন। আপনি যখন প্রতারক হবেন, প্রত্যেক জায়গায় প্রতারণার আশ্রয় নেবেন, সেই সমাজের মধ্যে খাদ্যের সংকট দেখা দেবে, সেই সমাজের মধ্যে মহামারী দেখা দেবে, সেই সমাজের মধ্যে সমাজের রাষ্ট্রের যারা নায়ক তারা জুলুমের মধ্যে মগ্ন হবে, আপনারা জুলুমের শিকার হবেন এবং আপনাদের সামাজিক এবং পারিবারিক জীবনের মধ্যে একটা কৈটিন্য দুর্দশা নেমে আসবে। একটা আমার কাজ আর একটা আমার পরিণাম। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলে নাই, জাহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এটা আমি নিজের হাত দিয়ে কামাই করেছি। লিইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, তোমরা যে পরিণামগুলো ভোগ করো, এটা আমি চাই যে ভোগ করার পর তোমাদের ভিতরে অ্যাওয়ারনেস আসুক এবং তোমরা আমার প্রতি ফেরত আসো। আমার আল্লাহ এই কারণে আমাদেরকে এই পরিণামগুলো ভোগ করা। এরপরে আল্লাহ বলছেন, আমার নবী বলছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা ওয়ালাউলাল বাহাইম লাম ইউমতারু। তোমরা যাকাত দেওয়া বন্ধ করে দিলে, আমাদের মধ্যে আছেন কেউ এরকম? 5 লাখ টাকা যাকাত এসেছে, 7 লাখ টাকা, 6 লাখ টাকা, 5.5 লাখ, অন্তত 5,20,000 টাকা দিয়ে দেই, যেন কাদের মধ্যে টাকা থেকে না যায়। আমরা যেভাবে যাকাত হিসাব করি এটা না দেওয়ার মতো, সেটা না দেওয়ার মতো। আমার আল্লাহ বলছে, আমার নবী বলছেন যে যদি যাকাত বন্ধ করে দাও তো আল্লাহ উপর থেকে বৃষ্টি বন্ধ করে দেবে। সোজা কথা। আমার নবী বলছেন যদি চতুষ্পদ জন্তু না থাকতো জমিনের মধ্যে, তো আল্লাহ জমিনকে বৃষ্টি দিতেন না। পৃথিবীর প্রায় অনেক জায়গার মধ্যে খরা দেখা দিয়েছে, অনেক জায়গার মধ্যে খরা দেখা দিয়েছে। আমাকে বলা হয়েছে এক জায়গার মধ্যে পুলিশ প্রশাসন দোয়া করতে। আমি বলছি দোয়া তো করবো, I must pray, but as a human being আমাদেরও তো কিছু রেসপন্সিবিলিটি আছে। আমার ধর্ম বলছে যাকাত না দিলে বৃষ্টি বন্ধ হয়ে যায়। অর্থাৎ আপনি যদি চ্যারিটি ওয়ার্ক না করেন, চ্যারিটি ওয়ার্ক, আপনি সমস্ত সম্পদ এক দেশ রেখে দিবেন, বাকি পৃথিবী না খেয়ে মারা যাবে। আপনি মনে করছেন আপনি শান্তিতে থাকতে পারবেন? আপনি শান্তিতে থাকতে পারবেন না। টাকা ব্যাংকে থাকবে, আমার আল্লাহ উপর থেকে বৃষ্টি বন্ধ করে দেবেন। এবার চলেন, এবার আমার ভাইরা, কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন তাদেরকে বলছি, আমরা ওয়েস্টার্ন আমেরিকা, ইংল্যান্ড সব দেশে আমরা জানি অনেক ভালো দেশ, থাকার জন্য দারুণ দেশ, কোনো সন্দেহ নাই। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আপনি যদি মা বাবার হাহাকার দেখতেন, আপনি যদি আমাদের নতুন প্রজন্মের হাহাকার দেখতেন, আপনি বুঝতে পারতেন পশ্চিমা বিশ্ব কোন জায়গার মধ্যে গিয়ে ঠেকেছে। সকলের চোখের মধ্যে পানি, প্রত্যেক ব্যক্তির অন্তরের মধ্যে হাহাকার। কেন? আমার নবীর আনিত বিধানকে আপনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে জমিনের মধ্যে আপনি শান্তিতে থাকবেন, এই মহালাস মহালাস মহালাস, এটা অসম্ভব, এটা অসম্ভব। রহমাতুল্লিল আলামিনকে বাদ দিয়ে আপনি রহমত পাবেন, এটা impossible. Frustration, depression, family breakdown, মদ, জুয়া, অ্যালকোহল, রেপ সমাজকে তিলে তিলে নষ্ট করে দিচ্ছে। শান্তির ছোঁয়া মাত্র পশ্চিমা বিশ্বের মধ্যে নাই। টাকা আছে, পয়সা আছে, বিএম, সিএম, লাম্বাগিনি, অনেক ধরনের গাড়ি। আপনি গাড়ি দিয়ে কি করবেন এই জায়গার মধ্যে যদি শান্তি না থাকে? মা বাবার ক্রন্দন, ছেলেদের ক্রন্দন, আজীব হাহাকার অবস্থা। কেন? কারণ আপনি দিন ছেড়ে দিয়েছেন। তো আমার আল্লাহ বলছেন, নবী বলছেন, আল্লাহ পানি বন্ধ করে দেবেন। ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ। আপনি আল্লাহর হুকুম নিয়ে চলবেন না। আপনার বলা হচ্ছে রাষ্ট্রপ্রধানরা আল্লাহর হুকুম মানবেন না, সেই অনুযায়ী শাসন করবে না। আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, আপনাদের হাত থেকে সম্পদ পাওয়ার ছিনিয়ে নেওয়া হবে, আপনারা পরস্পর পরস্পরের সাথে ঝগড়ায় লিপ্ত হবে। বুঝতে পেরেছেন? 1400 বছর আগে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমার মনে হচ্ছে নবুয়তের রাডার দেখে দেখে আমার নবী আমাদের এই সমাজের কথা বলছে। কাজেই আমাদের ঘরগুলাকে, আমাদের বউ বাচ্চাদের, আমরা এখানে যারা আছি অন্তত বউ বাচ্চাদের সাথে বসে আমরা আলাপ করি, আমরা ঘরের মাহলকে অতি মাত্রায় মডার্ন করে না ফেলি। কেন? কারণ সবাই তো শান্তি চায়, কেন ফ্রাস্ট্রেশন নিয়ে আসবেন? আপনি এগুলার তোয়াক্কা না করবেন, ফ্রাস্ট্রেশন আসবে, ডিস্টারবেন্স আসবে, আপনি মানসিক যন্ত্রণার মধ্যে থাকবেন। আল্লাহ সব কিছু আপনাকে দিয়েছেন, একটা জিনিস আমার আল্লাহ আমার আল্লাহর হাতে রেখে দিয়েছেন, সেটা হচ্ছে মানসিক শান্তি। কি শান্তি? মানসিক শান্তি। আমার নবী বলছেন, তোমাদের ভিতরে একটা গোস্তের মাংসের একটা টুকরা আছে, মাংসের একটা টুকরা আছে, ওইটা ভালো থাকলে তুমি ভালো, ওইটা যদি বিগাড় যায়, अगर वो हिस्सा बिगड़ जाए तो तेरा सारा जिंदगी बंदा बिगड़ जाएगा। वो क्या चीज है? कहते वो कल्ब है, वो তোমার ভিতরের ওই কলব, ওইটা পিস যদি চাই তো কি করতে হবে? তো মানুষের ভিতরে, মানুষের primordial nature upon which Allah সুবহানাহু ওয়া তাআলা has created us, এটা আমাদের প্রাইমোর্ডিয়াল নেচার, আমাদের অ্যানশিয়েন্ট নেচার। অর্থাৎ আমাদেরকে যখন আল্লাহ বানিয়েছেন, আমাদের ভিতরে আল্লাহ আল্লাহর মারিফত সেট করে দিয়েছেন। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। আমাদের আলমে আরওয়ার মধ্যে আল্লাহ আল্লাহর রুবুবিয়তের সাক্ষী নিয়েছেন, সবাই সাক্ষী দিয়েছি। কিন্তু দুনিয়াতে আসার পরে কিছু দুনিয়া, কিছু নফস, কিছু শয়তান, কিছু লোক আমাদেরকে আমাদের ওই দেওয়া ওয়াদা ভুলিয়ে দিয়েছে, ভুলিয়ে দিয়েছে। আজকে রাতের মধ্যে শুয়ে মনে মনে চিন্তা করবেন যে কালকে সকালের মধ্যে যদি আপনি মারা যান, আমি সহ বলছি মারা যায়, এই মৃত্যুর জন্য আমি তৈরি আছি কিনা? সবাই ফিল করবেন এটা, যে আজকে ঘুমাচ্ছি, এই ঘুমানির মধ্যে যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো আমি আমার নবীকে মুখ দেখানোর অবস্থায় আছি কিনা। আসেন আমরা পরিবর্তন হই। আমার দেশ অনেক সুন্দর দেশ। আপনি যেই কোনো ধরনের গ্যারেন্টি দিয়ে আমি আপনাকে বলতে পারবো, আমরা যদি শান্তি, আমরা একটু আখলাক দেখাই, চরিত্র দেখাই। আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে চরিত্র নাই। লাখ ঈদ মিলাদুন নবী করার পরে আমার আখলাক যদি আমার নবীর আখলাকের ঢঙে ঢঙি রঙে রঙিন না হয়, তাহলে এটা কোনো কাজ দেবে? আমাদের কথার ঠিক নাই, ওয়াদার ঠিক নাই, গালি গালাজ। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, লুঙ্গি আমার হাঁটুর উপরে থাকে, লুঙ্গি আমার হাঁটুর উপরে থাকে। রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে গেলে আপনি ইজিলি বুঝতে পারবেন এটা কোনো সভ্য লোকের রাস্তা। একজন আরেকজনের আগে একটু ইদার উদার হলে গালিগালাজ শুরু হয়ে যায়, এটা কোনো সভ্য লোকের কাজ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি আয় হায় হায় ইয়া রাব্বি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি নিয়ে আমি ধরেন এদিকে রাস্তা দিয়ে যাই, এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি আমি ইংল্যান্ডের রাস্তা দিয়ে যাই, আমার নবী কোন রাস্তা দেখে খুশি হবেন বলেন তো? এরকম। আচ্ছা, এগুলার জন্য কি টাকা পয়সার দরকার হয়? আপনি ঘরে আপনার সন্তানকে তরবিয়ত দেওয়ার জন্য টাকা পয়সার দরকার আছে? কারণ এই বিষয়গুলো তো আপনি ঘর থেকে শিখাবেন। যেই ঘরে আপনি যদি ঘরে স্ত্রীকে গালি দেন, স্ত্রীকে তুই তুই ম্যামে করেন, ঘরের মধ্যে যদি গীবত করেন, তাহলে সন্তানের প্রথম বেড়ে ওঠার জায়গা হচ্ছে পরিবার। আপনি গাছ রোপণ করলেন, সেই গাছের মধ্যে যদি পানি না দেন, সেই গাছকে যদি লুক আফটার না করেন, গাছ থাকবে? তো এটাও তো আমার গাছ, আমার বাচ্চা তো আমার গাছ, তো আমি এটা লুক আফটার করতে হবে না? তো লুক আফটার কেমনে করব? আমি এটার পানি দিতে হবে, এটার আগাছা পরিষ্কার করতে হবে। আগাছা কি? গীবত আগাছা, গালিগালাজ আগাছা। আমি আগাছার মধ্যে যদি আমার ছেলেটাকে বড় করি, বুঝতে পারছেন প্যাটার্নটা কি হচ্ছে? আমার ছেলেগুলো যখন বড় হচ্ছে, সে সমাজে, পরিবারে গালিগালাজ দেখেছে, গীবত দেখেছে, ইনসাল্ট করা দেখেছে এবং মানুষের সাথে অসৎ ব্যবহার দেখেছে। পুরা ঘরের মধ্যে কিছুক্ষণ গান বাজনা, কিছুক্ষণ একটু ওই আজান, অতঃপর পরিপূর্ণরূপে গান বাজনা, নাটক, সিনেমা, রাত দিন। সে দেখেছে যে আমার বাবা আমার মারা কিছুক্ষণ নামাজ পড়লেও মোস্টলি গান বাজনার মধ্যেই থাকে। এই প্যাটার্নের মধ্যে যখন একটা ছেলে বড় হয়, এখন সে বলেন তো দেখি সঙ্গটা সে সৎ পেয়েছে না অন্যটা পেয়েছে? সৎসঙ্গে স্বর্গবাস। আমি আরেকটা বলবো, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী বলতে বলতে আমরা মুখে ফানা তুলি, ঠিক না? উনিও বড় হয়েছেন একটা পরিবারে। তো উনি যখন চোখ খুলেছেন, উনি দেখেছেন পৃথিবীর মানুষ ঘুমায়, আমাদের ঘরে তো লাইট জ্বলে, আমাদের ঘরে কতক্ষণ পরে ঘুমানির শব্দ আসে। আমি যখন আরেকটু বড় হলাম, আমি কান লাগিয়ে দেখলাম খৌফ এবং খসিয়তে খোদাবন্দির মধ্যে এক জায়নামাজে আমার মা কাঁদতেছে, আরেক জায়নামাজে আমার বাবা কাঁদতেছে। আমি আরেকটু বড় হওয়ার পরও দেখলাম আমার ঘরের মধ্যে আমার মা বাবারা উচ্চ আওয়াজে কথা বলে না। এখানে একটা অবিডিয়েন্স আছে, একটা হায়া আছে, মডেস্টি আছে। আমার ঘরের মধ্যে কোনো গীবত নাই। আমার ঘরে বাইরের কেউ আসলে কখনো আমার মাকে খালি হাতে ফেরত দিতে দেখি নাই। আমি দেখেছি আমাদের চেয়ে গরিব গুরাবাদেরকে বেশি প্রেফারেন্স দেওয়া হচ্ছে। তো আমার গৌসুল আজম যখন বড় হচ্ছে, তো উনি গৌসুল আজম না হয়ে কে হবে? গাছ যখন রোপণ করেছে দুই মা, তো এই গাছ গৌসুল আজম না হয়ে এটা কি হবে বলেন তো? আমরা নিজেরাই নিজেদের সন্তানের গোড়া কেটে দেই। আপনি যখন এই যে আমরা মসজিদে যাই, আমার নিজের চোখে যেগুলা দেখি, মসজিদে যায়, আপনি হাঁটুর উপরে লুঙ্গি পরেছেন, বললে বলছেন বেশি গরম। আচ্ছা, আপনার মেয়ে উড়নাটা একটু ইদার উদার করলে আপনার চোখ চরম গাছে উঠে, গরম ওর লাগে না? ধর্ম কি শুধু আমার নবী আপনার জন্য এসেছে? সে যদি জিগায় আমার বাবা হাঁটুর উপরে লুঙ্গি তুলে হাঁটতে পারবে, এই গরমের মধ্যে আমি দুপাট্টা মাথা থেকে ফেলতে পারবো না, এটা কোন ধরনের ধর্ম? বলবে না সে? কোনো জবাব আছে? জবাব নাই। মনে রাখবেন, গরম সর্দি এটাই তো আমার জন্য সবর, এটা আমার জন্য সবর। আমরা মানি, আমরা ধৈর্য মানি, মনে করি কেউ থাপ্পড় দিলে ধৈর্য ধারণ করা, ওইটা ধৈর্য না শুধু, এটাও ধৈর্য যে অসমীচীন পরিবেশে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের যে ইবাদত রিয়াজাত গুলো সেটাকে মেইনটেইন করা, এটা একটা ধৈর্য। গরমের মধ্যে আমরা এখানে বসে আছি, আমাদের কি ঠান্ডা লাগতেছে? এটাও আমাদের ধৈর্য। কাজে এগুলো হচ্ছে সভ্যতার প্যারামিটার, সভ্যতা মাপার যন্ত্র। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাস্তা দিয়ে হাঁটার সময় আমার নবী এক পাশে গিয়ে হাঁটতেন, মাঝে মধ্যে মনে হতো রাস্তা থেকে পড়ে যাবে। আমরা সেই নবীর উম্মত না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জায় নিচ থেকে মাথা তুলতেন না, সবসময় নিচে দেখে দেখে হাঁটতেন। যার সাথে দেখা হতো প্রথমে একটা মুস্কি হাসি দিতেন। আমার নবীর দাঁত মুবারক থেকে 14 তারিখের চাঁদের মতো নূর বের হতো। যেই ব্যক্তি যত অশান্তিতে থাকুক না কেন আমার নবীর ওই নুরানি হাসি দেখে রিল্যাক্স হয়ে যেত। সেই কারণে পারিবারিক অশান্তি, দুঃখ দুর্দশায় থাকা মুসলিম নন মুসলিম অ্যালাইক সবাই আমার নবীর দরবারে এসে ওই চেহারার দিকে চেয়ে থাকতেন। কিছু মানুষ এমনিতে এসে চেয়ে থাকতেন আমার নবীর চেহারা মুবারকের দিকে। আর সাহাবায়ে কেরাম লজ্জার কারণে, ভয়ের কারণে, ভীতির কারণে এবং একটা স্পেশাল সম্মানের কারণে আমার নবীর চেহারা মুবারকের দিকে দেখতেন না, নিচের দিকে তাকিয়ে থাকতেন। আমার নবী যাকেই দেখতেন একটা মুস্কি হাসি দিয়ে আগে সালাম দিয়ে দিতেন। আমার নবী কখনো মিথ্যা বলতেন না, আমার নবী লোক ঠকাতে জানতেন না। আমার নবী 87টি ছোট বড় যুদ্ধে অংশগ্রহণ করে কোন মানুষকে কখনো একটা থাপ্পড়ও দেন নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো অন্তরে কষ্ট লাগে এই ধরনের কোনো কথা কখনো বলেন নাই। অথচ আমার নবীকে আল্লাহ একটা রোগ দান করেছেন। আমার নবী যখন কোনো বড় থেকে বড় বীরের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে একটু বড় চোখে কথা বলতেন, সেই ব্যক্তির পুরা শরীরের মধ্যে কাঁপন ধরে যেত। এক ইহুদি আবু জাহালের কাছ থেকে টাকা নিয়েছে, টাকা ফেরত দেয় না। একজন বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, উনি নিয়ে দিতে পারবেন। আরেকজন বলছে তাদের মধ্যে এমনিতেই দা কুমড়া সম্পর্ক, কাফের তো, তবুও সেই ব্যক্তি এসেছে, বলেছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুকের আপনার আবু জাহালের কাছ থেকে টাকা নিয়েছি, ফেরত দেয় না, ইনিয়ে বিনিয়ে আজকে দেব কালকে দেব। আমার নবী বলছেন আস। গিয়ে শুধু আবু জাহালকে ডেকে বলেছে এই ব্যক্তির টাকা দিয়ে দাও। আমার নবীর চোখের চাহনি রূপ দেখে আবু জাহাল 2 সেকেন্ড দেরি করে নাই, টাকা ফেরত দিয়ে দিয়েছে। এমন রূপ আমার নবী। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের, আমার নবী রেস্ট করছে, এক কাফের ওই ঝুলন্ত তালোয়ার হাতে নিয়ে বলছে, বলেন তো আপনাকে কে বাঁচাবে? হায় হায়, সফট ছিলেন তো, রহমতুল্লিল আলামিন তো, কিন্তু আমার নবী ওই দিকটা সে কখনো দেখে নাই। আমার নবী শুধু উঠে চোখে চোখ রেখে বলেছে আমার আল্লাহ বাঁচাবেন। এতটুকু বলার দের তার হাত থেকে তালোয়ার পড়ে যায় নিচে। রবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা উম্মতের মধ্যে ফারুক আজম হয়ে এই ফুয়ুজাত উম্মতের মধ্যে বন্টন হয়েছে। অনেক উলামা মাশায়েখের মধ্যে এই রূপ আল্লাহ দান করেছেন হেদায়েতের জন্য।